আমি আগামী 50 ঘন্টা একা কাটাতে চলেছি, তাও আবার এই জেলের মধ্যে।
Good luck.
আমি ভয় পেয়ে গেছি। এটাই হলো সেই ঘর যেখানে আমি কষ্ট সহ্য করতে চলেছি, তাও আবার পুরো দুদিন। সাধারণত আমি এই সমস্ত চ্যালেঞ্জ 24 ঘন্টার জন্য রাখি, কিন্তু এইবার আমি নিজেকে 50 ঘন্টার জন্য ব্যবহার করার কথা ভাবছি। এটা একটা ওয়ান ওয়ে মিরর, আর আমি এর উল্টো দিকটা দেখতে পাচ্ছি না, কিন্তু অপর দিক থেকে বয়েজরা দেখতে পাচ্ছে। ক্রিস যদি এটাকে এখন চাটেও আমি সেটা বলতে পারবো না।
উপহার তোমার সামনে হাজির মহারাজা।
এখানে যে টিভিটা আছে তার কন্ট্রোল কিন্তু ওদের হাতে।
ওরই প্রথম ভিডিও চালাচ্ছি।
মিস্টার বিস্ট, এই এটা তো আমার চ্যানেল।
নিজের পুরনো ভিডিও দেখার থেকে আর ভালো টর্চার কি হতে পারে?
আমি তোমাদের ঘেন্না করি। আমি ভয় পেয়ে গেছি। দেখা যাক ডোরটা কি সত্যি লকড। ও হ্যাঁ, এটা লকটি আছে। যদি না থাকতো তাহলে ভালো হতো। এটা কি খোলা যায়? খোলা যায় না। যদি আমি তাড়াতাড়ি বাইরে আসি তাহলে শাস্তি হিসেবে আমার উপরে স্লাইম ঢালা হবে, কিন্তু যদি আমি 50 ঘন্টা পুরো এখানে থাকতে পারি তাহলে সমস্ত বয়েজদের উপরে স্লাইম ঢালা হবে। এই জন্য ওরা আমাকে বাইরে বার করার চেষ্টা করবে।
আমরা এক্ষুনি জানতে পারলাম যে 50 ঘন্টার মধ্যে ওকে যদি না বার করতে পারি তাহলে ও আমাদের উপর স্ল্যাম ঢালবে। এটা আমি জানতাম না।
আমিও জানতাম না, কিন্তু এখন ওকে বাইরে বের করতেই হবে।
যত সব বদমাইশি।
এই জিমি, তুমি কি জানো আমার গলার ভেতর থেকে কি আওয়াজ বেরোতে পারে? অ অ অ।
Thank you, এরাই আমার বন্ধু।
পুরো পৃথিবীর সব থেকে বিরক্তিকর সাউন্ডের মজা নাও, মাইনক্রাফট ক্যাটস।
হ্যাঁ, আমি মেনে নিচ্ছি যেতে বিরক্ত হচ্ছি আমি, কিন্তু আমি হার মানবো না। এরা কি সত্যি আমাকে শোনাতে চাইছে?
আমি ওকে রাগানোর চেষ্টা করছি, তাই আমি এই ভিডিওটা প্লে করব। Are you going to finish that croissant play?
হয়তো আমি নরকেই আছি। সত্যি বলছি, আমি জানি না ওরা আর কি কি করতে পারে। শেষ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এখানে শুয়ে থেকে ওদেরকে ইগনোর করা যাক। ওরা কখনো না কখনো তো বোর হবে।
ও মাটিতে শুয়ে আছে, খুব বিরক্ত হয়ে গেছে।
ও তো
এই খোলো এটাকে, এটাকে খোলো।
কি হলো?
ওদের সাথে কথা বলবো।
কি?
ব্যাপারটা হলো এই যে, চেঁচামেচি বন্ধ করো। কি, যখন আমি তোমাদের টর্চার করি তখন আমি টাকা দিই। আমি কি এখানে টাকা পাবো?
তুমি অন্য সবুজ জিনিস পাবে, সেটা হলো স্লাইম।
অন্তত আজকের রাতটা তোমার তো ঘুম আসবেই না। আউ!
ও মাই গড! কোনো ব্যাপার না, আমরা ফিক্স করে দিয়েছি।
আমি এখন জিমিকে খুব বিরক্ত করতে চলেছি। এটার মজা নাও। তোমার নোটিফিকেশন এসেছে, ওটা চেক করে নাও।
ওকে মেরেই দিয়েছিলাম। এই আইফোনের অ্যালার্মের আওয়াজটা অনবরত 1 ঘন্টা শোনার পরে আমি বুঝতে পারলাম যে এটা এতটা সহজ হতে যাচ্ছে না। আমি এবার পাগল হয়ে যাব। তাহলে এবার আমার প্ল্যান হলো যে ওখানে ওই স্পিকারগুলো আছে, আর এখানে একটা চেয়ার, আর এখানে একটা ট্রাইপডও আছে। তাহলে ক্যামেরাটাকে নিচে রাখা যাক। দারুণ, খুব সুন্দর। একটা হাত উপরে।
এদের মধ্যে কোনো বাটন যেহেতু নেই, তাই আমাকে এগুলোকে ভেঙেই চুপ করাতে হবে। তৈরি হয়ে যাও, চুপ করে যাও। আমি পাগল হয়ে যাচ্ছি। 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, চুপ করো। বন্ধ হয়ে গেছে। জানো কতটা ভালো লাগে যখন তোমার কানে আইফোনের অ্যালার্মের আওয়াজ আসা অনবরত বন্ধ হয়ে যায়? হয়তো ওরা ওই আওয়াজটা আমাকে 10 ঘন্টা শোনাতে চেয়েছিল। এটা কি ধরনের বদমাইশি? ঠিক আছে, একটু ঘুমানোর চেষ্টা করি বরং। হয়তো ওরা কোনো জিনিস আনতে বাইরে গেছে আর আমি এখানে একদম একলা। আর ফিরে আসার পর ওরা আমাকে একেবারেই ঘুমোতে দেবে না। তাই এখন একটু ঘুমানোর চেষ্টা করি। আশা করবো আমার একটু ঘুম চলে আসুক। আর আমি গ্যারান্টি দিয়ে এটা বলতে পারি যে ওরা আমাকে এতটুকু আজ ঘুমোতে দেবে না। ওই আইফোনের আওয়াজটাও বন্ধ হবে না। ভগবানকে ধন্যবাদ। আমার মনে হয়েছিল আমি মরেই যাবো।
হ্যাঁ জিমি, হ্যালো।
হয়তো স্পিকারগুলো বন্ধ।
স্পিকারটা কোথায় গেল?
ও স্পিকার ভেঙে দিয়েছে ভাই।
ভেতরে গিয়ে ওটাকে ঠিক করতে হবে।
কি
তুমি স্পিকারটাকে কেন ভেঙে দিয়েছো?
ক্রিস, হে, তুমি এখানে ভেতরে আসতে পারো না। তুমি এরকম করতে পারো না ভাই, এটা কিন্তু একদম উচিত নয়।
কি করছো?
ও মাই গড, ও নো,
ও দাঁড়াও,
আমার বালিশটাকে দাও,
ওই পিলোটা ওকে দিয়ে দাও তাড়াতাড়ি।
আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
বাইরে যাও।
আমাকে ছেড়ে যেও না ভাই। বন্ধ করে দাও।
এক্ষুনি আমাদের সাথে কি হলো?
এটা আমরা ঠিক করব কি করে?
চ্যালেঞ্জ শুরু করার পর এখনো পর্যন্ত 3 ঘন্টাই হয়েছে, আর এখন অবধি অনেক সমস্যাই হচ্ছে। কিন্তু ভালো এই যে আমি ওদের স্পিকারগুলোকে তো ভেঙে দিয়েছি।
আমরা ভেতরের স্পিকারটা ব্যবহার করতে পারবো না, কিন্তু এখানে স্পিকার লাগাতে পারবো আর ভেতরে আওয়াজ পৌঁছাতে পারবো। ও পুরো সাউন্ড সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে।
তো এটা হলো আমাদের সলিউশন। টানটানা।
আমি 3টে স্টেপে নিজেকে লুকোতে চলেছি। স্টেপ নাম্বার 1, ওই দরজাটাকে ব্লক করতে হবে যাতে ওরা আমাকে দেখতে না পায়। স্টেপ 2, ওই মিররটাকে আমাকে ঢাকতে হবে। স্টেপ 3, আমাকে ক্যামেরাগুলোকে ঘোরাতে হবে। এটা করে দিলে ওরা দেখতেই পাবে না যে আমি কি করছি।
আরে ও বেডের সাথে কি করছে? আরে ও কি করছে? ও
ও,
ক্লাউন্স,
আরে একবার জিমিকে দেখো।
Clowns, clowns.
আমি দেওয়াল থেকে ফোম বার করে ওই মিররটাকে কভার করছি, আর এখন ওটাকে আমি ঘুরিয়ে দেওয়ালের দিকে করে দিচ্ছি। ওই ক্যামেরাটা ঘরের এই দিকটা দেখতে পাচ্ছে না। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, ওরা আমাকে দেখতে পাচ্ছে না। আমি অনেকটা ক্লান্ত এখন। এখন জানলা বন্ধ হয়ে গেছে, ওখান থেকে দেখা যাবে না। আর ক্যামেরা আমি ঘুরিয়ে দিয়েছি, তাই ওটা দিয়েও ওরা আমাকে দেখতে পাবে না। তাই আশা করবো আমি এখন ঘুমোতে পারবো আর ওরা আমাকে ডিস্টার্ব করবে না। মজা আসবে এবার।
আমরা একটা র্যাপ শুট করেছি আর ওটাও একটা ফ্রি স্টাইল র্যাপ। জিমি, তুমি এখন ঘুমোতে পারবে না, কারণ আমাদের এই সুইট আওয়াজ তোমাকে ঘুমোতে দেবে না, তাও আবার সারা রাত।
এখানে প্রায় 8 ঘন্টা কাটিয়ে ফেলেছি, বোর হয়ে যাচ্ছে। আর এখনো পর্যন্ত 42 ঘন্টা বাকি রয়েছে। এখনো পর্যন্ত 5%ই হয়নি। আমার মনে হচ্ছে কাল উপরে আছে, কিন্তু আমি জানি না ও কি করছে।
তো আমি এখন আইসোলেশন রুমের উপরে।
আর আমি স্পিকারও নিয়ে এসেছি। আমরা ছাদ ওখান থেকে খুলবো আর আমরা একটা মিউজিক বাজাবো। ওর হাত অত দূর পৌঁছবে না, তাই আমরা জিতে যাব।
কার্ল কি উপরে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
তাহলে এটাকে যদি আমি এইরকম ভাবে ছুঁড়ি, ওর কি লাগবে?
ও মাই গড।
ও
আমি জানতাম ও ওপরেই আছে।
এদিকে এসো।
না, তুমি এদিকে এসো।
আরে আমি তো আসতে পারবো না, কিন্তু তুমি আসতে পারবে।
আমিও যেতে পারি না। আমি এই ছাগলটার চেঁচানো শুনছি।
গেল।
ও,
মূর্খ!
তুমি কি গত 5 ঘন্টা ধরে এইটাই করছিলে?
হ্যাঁ।
আরে একে দেখো।
ও, আমার এই সাইড থেকে দেখতে ভালো লাগছে না জিমি।
এখন আমি এই ব্ল্যাঙ্কেটের ভেতরে লুকোবো। ওরা আমাকে টর্চার করা বন্ধ করে দেবে, কারণ আমি রিয়্যাক্ট করাই বন্ধ করে দেবো, তাই ওরা বড় হয়ে যাবে।
এখন আমরা জিমির জন্য একটা র্যাপ প্লে করব, কারণ এতে ও খুব বিরক্ত হয়ে পড়বে।
জিমি, এবার আমরা স্পিকারটাকে ছাড়বো। আমরা অনেক কষ্ট করেছি, তাই এটাকে ভাঙবে না, ঠিক আছে? আমরা এটাকে বারবার বাজাবো।
জানি তুমি এখনো ঘুমোওনি, জানি, কিন্তু আমরা তোমাকে ঘুমোতে দেব না আমার ভাই।
আমি কোনোভাবেই রিয়্যাক্ট করে ওদের খুশি করতে চাইছি না।
বিরক্ত করে ছাড়বো এখন, তবে বাই।
হে, আর একবার প্লে করো, আবার।
চেষ্টা করে দেখো, তুমি কিছুতেই বাঁচতে পারবে না। ঠিক আছে, আমরা জিমির জন্য খাবার এনেছি। স্যার, এই হলো আপনার খাবার, মজা করুন।
thank you. আজকে তো আমার অনেক যত্ন করা হচ্ছে। Thank you বোকার দল। জানি না ওরা আমাকে এরকম খাবার কেন দিয়েছে, কিন্তু আমি অভিযোগ করছি না, কারণ টেস্টটা কিন্তু ভালো। ওরা আমার কাজটা সহজ করে দিচ্ছে। আমার একটা মই চাই, ওই ক্যামেরাটাকে ঠিক করতে হবে, যেটা অনেকটা উপরে আছে। তোমরা ট্রাইপডটাও নিয়ে নিয়েছো।
ঠিক আছে, আনছি। এ নাও, এটা ফেরত দেবে তো? <laughs>
প্ল্যান কাজ করে গেছে, আর আমার কাছে এখন মইও আছে। কাল ছাদ ভেঙে দিয়েছি, আর এই মইয়ের সাহায্যে আমি ওখানে পৌঁছে যাব। স্পিকার্স তো পেয়ে গেছি। ঠিক আছে, এগুলো এবার ফেলে দেওয়া যাক, ওরা যাতে দেখতে না পায়। আমি এই কাজ করতে বিশেষজ্ঞ। আর এখন আমি ওদের ক্যামেরা ঠিক করব। আমার যেটা করার ছিল আমি করে দিয়েছি। প্রিয় ক্যামেরা, welcome back. দুঃখিত তোমাকে কষ্ট দিয়েছি। জানি না ওটা কি ছিল।
প্লিজ ওদেরকে বলো না যে সিঁড়িটা আমি দিয়েছিলাম।
না, একদম নয়।
ওকে,
শুধু ওদের এই স্পিকার সম্পর্কে বলো না।
চিন্তা করো না।
স্পিকারগুলো কোথায় গেল?
কার্ল, ওই স্পিকার্স গুলো যে ওটাকে চুরি করেছে তার জন্য shout out, I love you.
সত্যি তুমি ওগুলো নাওনি? আমি খুব কনফিউজড। তাহলে জিমির জন্য একটা গিফট আছে। এটা জিমির সব থেকে ফেভারিট একটা ড্রেক বেল।
Hey, what's up Jimmy, আমি হলাম ড্রেক বেল, MrBeast. আমি চাই যে তুমি এই চ্যালেঞ্জটা জিতে যাও, কিন্তু কার্ল আমাকে এটা বলতে বললো যে তুমি রুমের বাইরে চলে এসো, তোমার সত্যি বাইরে ঘোরা দরকার।
ও,
কিন্তু আমি এটা চাই না, আমি শুধু এটা চাই যে
বন্ধ করে দাও এটা, এটা তো উল্টো হলো। ভিডিও বন্ধ করে দাও ড্রেক, বন্ধ করো।
ড্রেক চাইছে আমি জিতে যাই। ড্রেকের জয়, ড্রেকের জয়। আমি এই চ্যালেঞ্জটা ড্রেকের জন্যই জিতবো।
কি জানি আমি ওটাকে দেখানোর আগে আমি দেখলাম না কেন, কিন্তু এটা পুরোপুরি উল্টো হয়ে গেল। আর এখন ওর মধ্যে আরো কনফিডেন্ট চলে এসেছে। আর আমাদের যতটা সম্ভব ওটা কমাতে হবে।
আরে যেটা বলা আছে সেটাই করো না, স্ক্রিপ্ট ফলো করো।
আমার কাছে একটা অ্যালার্ম ক্লক আছে,
আমার কাছে আছে 7টা অ্যালার্ম ক্লক।
আর আমরা এটার টপটা বের করে দিয়েছি যাতে এটা বন্ধ না হয়,
ও, অ্যালার্ম তো চালু হয়ে গেছে। জিমি, ওঠার সময় হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
আরে তোমরা এতগুলো অ্যালার্ম কেন এনেছো?
কারণ তুমি এখনো ঘুমোচ্ছ জিমি।
তোমাদের অ্যালার্ম তো নিজে থেকেই বন্ধ হয়ে গেল, আমি কিছু করলামই না।
কার্ল, এটা তুমি কি করলে?
আমি ঘুমোইনি পর্যন্ত, শুধু শুয়েই ছিলাম।
এটা তোমায় সাহায্য করবে।
ইয়া!
<laughs>
এবার ওরা একটা সাইরেন নিয়ে এসেছে। ওদের এটা দিলটাকে?
ও
ও, ওটাকে টেনে নিল।
ও মাই গড!
হয়তো আমরা ওর সঙ্গে কথা বলছি, বিরক্ত করছি, তাই হয়তো ও এত এক্সাইটেড। ওকে হয়তো আমাদের একা ছেড়ে দেওয়া উচিত।
হ্যাঁ,
প্রথম অর্ধেক দিন তো খুবই জঘন্য কেটেছে, আর ছেলেরাও আমাকে এখন বিরক্ত করছে না, তাই ঘুমানোর চেষ্টা করি। বরং আপনাদের সাথে সকালে দেখা হবে। বাই। Good morning Tariq, তুমি কি ক্যামেরা অন করছো নাকি আমার জন্য কোনো ফাঁদ পাচ্ছ?
হ্যাঁ, <laughs> ঠিক বলেছো।
ওরা আমাকে হাতটা দিয়ে খুবই বড় ভুল করেছে।
গাইস, ও কিন্তু এবার তাণ্ডব করবে। ওহ মাই গড, ও টিভিটা ভেঙে দিয়েছে। আরে না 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 না।
মনে হয় জিমির টিভির দরকার।
কার্ল, আমি এই টিভিটা তোমাকে দিচ্ছি।
Battery, battery, battery.
Jimmy, তোমার কি এন্টারটেনমেন্ট চাই?
হ্যাঁ, কেন নয়?
ঠিক আছে, তাহলে এই নাও।
তাহলে এই নাও। কেমন লাগলো তোমার এন্টারটেনমেন্ট?
তুমি নিচে পড়ে গেলে ভালো হয়।
আমি জিমিকে কেক দিতে চাই, কারণ ও অনেকক্ষণ ধরে ভেতরে রয়েছে, আর কেকটা খাওয়ার পর ওর ভালো লাগবে।
যখন আমি অন্যদের সাথে চ্যালেঞ্জ করি তখন আমি তাদেরকে খাবার খাওয়াই যাতে ওরা মরে না যায়।
ঠিক বলেছো, এটা সত্যি। আমি ভালো কিছু নিয়ে আসছি।
আচ্ছা একটা কাজ করো, এমন কিছু নিয়ে এসো যেটা আমার বডিকে নিউট্রিশনাইজ করতে পারে। যদি এরকম কোনো ওয়ার্ড নেই, তাই হয়তো আমি তোমাকে স্লাইম না করি, কারণ আমি জিততে চলেছি।
ঠিক আছে, ওকে,
তোমরা যা খুশি করে নিলেও আমি বাইরে আসছি না।
সাবধানে।
ও,
ও, আমার ওপর একটুখানি ছিটকে এলো।
লক্ষ্য ব্যর্থ হলো।
জিমি কিছু হেলদি খেতে চায়, যদি এটা পছন্দ না হয় তাহলে একটা ব্যাকআপ প্ল্যানও আছে।
আমি এরকমটা কিন্তু ভাবিনি। Thank you.
তুমি কি খাচ্ছ?
একটু লুজানি আর চিকেন।
কি?
না, এটা তো খুবই সহজ ছিল। Thank you.
ওর প্লেটে আছে লাজানিয়া, স্টেক, কেক। এই চ্যালেঞ্জ চলাকালীন আর কি কি খাওয়া বাকি আছে? আগের চ্যালেঞ্জে আমি বিনস খেয়েছিলাম।
আমি তোমাদের আসলে কি ক্ষতি করেছি বলো তো?
<laughs> এটা কি অদ্ভুত! খুবই খারাপ লাগছে। কি করে নিজের সাথে এরকম কেউ করতে পারে? <chuckles> সিরিয়াসলি?
হেই জিমি, তোমার সাথে কেউ দেখা করবে।
ও হে,
এটা খুবই ভয়ঙ্কর। আমার একদম পছন্দ হয়নি।
আচ্ছা,
এই অরেঞ্জ রংটা তোমার উপর একদম ভালো লাগছে না।
আমি সেটা নিয়ে একদমই চিন্তা করছি না। আমি এখানে ভিতরে 35 ঘন্টা ধরে আছি।
হুম, তুমি বেরিয়ে এসে ম্যাডির সাথে বাড়িতে যেতে চাও না?
না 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 না, একদম নয়।
কি? <chuckles> এসব?
এটা একটা জেলের ভিতর, নিজের গার্লফ্রেন্ডের সাথে বসে গল্প গুজব করার জায়গা নয়।
তোমার মনে হয়?
<laughs> আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা কার্ল, তুমি রেডি?
হ্যাঁ,
এর টাইম এসে গেছে।
আমি ভেতরে আসছি, সামলে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সত্যিই ভেবেছিলাম ওটা কার্ল। অনেকটা সময় হয়ে গেল, বয়েজরা কিচ্ছু করেনি। হয়তো ওরা ঘুমানোর জন্য বাড়ি চলে গেছে, মানে আমার কাজ আরো সহজ হলো। নয়তো ওরা আমার ঘুমানোর অপেক্ষা করছে যাতে আমাকে জাগিয়ে বিরক্ত করতে পারে।
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine.
আমি গত 2 ঘন্টা ধরে এই বিছানার ওপরে শুয়ে আছি একদম আরামেতে। ওরা আমাকে বিরক্ত করতে রাতে হয়তো আসতে পারে, কিন্তু ওরা এখনো আসেনি, তো আমাকে হয়তো এখন ঘুমোতে হবে। বুঝতে পারছি না। আমি বাইরে বের হওয়ার জন্য এক্সাইটেড। এটা আমার শেষ রাত। এই জায়গাটা বড্ড নোংরা সত্যি। আমার নিজের বেডের কথা মনে পড়ছে, এটা জঘন্য।
জিমিকে জাগানোর সময় এসে গেছে, তো চলো ওকে বিশেষ কিছু শোনাই।
Good morning. একজন সাধারণ মানুষের মতো আমি দিনের শুরুটা টয়লেট করে করছি। ওরা টাইমার সরিয়ে দিয়েছে, তাই আমি জানি না কত ঘন্টা হয়েছে। ও, আমি ফ্লাশ করতেই ভুলে গেছি। সত্যি বলতে কি, যতটা ভেবেছিলাম ততটা মুশকিল ছিল না। আমার মনে হয়েছিল এই চ্যালেঞ্জটা করতে গিয়ে আমি পাগল হয়ে যাব, কিন্তু এখন আমার অতটা অসুবিধা হচ্ছে না, সত্যি কথা বলছি।
জিমি, চিটিং করো না।
4 ঘন্টা আর 30 মিনিট বাকি আছে।
মূর্খ।
ভাই, ওর মনে হচ্ছে 4 ঘন্টা বাকি আছে আর ও খুব খুশি আছে। আসলে 43 মিনিট বাকি। আমরা ওকে বোকা বানিয়ে দিলাম।
তোমার গন্ধ দূর করছিলাম।
ভালো করেছো, খুবই দুর্গন্ধ ছিল।
ঠিক আছে জিমি, সময় শেষ হয়ে গেছে, তুমি বাইরে আসতে পারো।
ঠিক আছে,
এবার ওকে চলো বেরোতে দিই। তুমি বাইরে আসতে পারো। ওহো
ও, এমনি 50 ঘন্টার বেশি হয়ে গেছে।
যদি না আসি তো? ও, আমাকে বলো তুমি এরকম রিঅ্যাক্ট করছো কেন? এর মানে হলো হ্যাঁ হ্যাঁ, আসলে এরা এখানে 9টার সময় এসেছিল।
না, আমাদের শুধু মনে হলো তুমি এখনই পড়ে যাবে।
তারপর এরা আমাকে 1.5 ঘন্টা মিম দেখতে বাধ্য করেছিল, তারপর আমাকে 20 মিনিট ধরে বিরক্ত করেছিল, আর এখন বাজছে 10টা বেজে 50, 11টা বেজে 15 কখনোই নয়, যেটা বাইরে আসার সময়। এখন 1 ঘন্টা 20 মিনিট বাকি আছে। আমি সহজে বাইরে আসবো না। ডোর বন্ধ করে দাও।
আমরা জানি যে আমরা হেরে গেছি। ও 1 ঘন্টা থাকতে চায়,
হ্যাঁ,
সত্যি।
তাতে কোনো অসুবিধা নেই।
চলো অ্যানিমে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ চলো অ্যানিমে দেখি, কাম অন। এই হোয়াটসঅ্যাপ, তুমি 1 ঘন্টারও বেশি সময় ভেতরে আছো।
আচ্ছা, এই দরজাটা খুলে দাও, 1 ঘন্টা হয়ে গেছে।
আমার মনে হয় বেশি সময় ভেতরে থেকে গেলে তুমি।
আমি জানতাম যে তোমরা মিথ্যে কথা বলছো, মিথ্যেবাদী কোথাকার।
না সত্যি, ও বেরিয়ে গেছে।
এটা একদম সত্যি।
টাইম দেখো।
চলে এসো।
ট্রানজিশন।
আমি 50 ঘন্টা ধরে তোমাদের টর্চার সহ্য করেছি। আমাকে আইফোনের অ্যালার্মের শব্দ শুনতে হয়েছে, সেটাও 3 ঘন্টা।
আমরা জেনে বুঝে করিনি।
চলো এবার তাড়াতাড়ি করো, ওই স্লাইমটা ঢালো।
আরে দাঁড়াও দাঁড়াও, এই ব্যাপারে আমরা কথা বলছি, দাঁড়াও আগে শোনো।
আরে না, প্লিজ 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 এরকম করো না। আরে না প্লিজ।
না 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 না।
এই জিমি, ও চিটিং করছে। ও জড়ি ধরি, একবার জড়ি ধরি, একবার।
না ক্রিস, না।
Mr. B 6000. Oh.